টানা বৃষ্টি ও বৈরী আবহাওয়ার কারণে বেশ কিছুদিন ধরে সাগর উত্তাল রয়েছে। ঢেউয়ের তীব্র আঘাতে ভেঙে পড়েছে কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়ি। উপচে পড়েছে শত শত ঝাউ গাছ। সংশ্লিষ্টরা বলছেন, সৈকতের সৌন্দর্য রক্ষায় প্রয়োজন স্থায়ী সমাধান। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
বৃষ্টি ও বৈরী আবহাওয়ার কারণে টানা কয়েকদিন ধরে সাগর বেশ উত্তাল রয়েছে। ঢেউয়ের তীব্র আঘাতে কক্সবাজারের সৈকত এলাকা কলাতলী থেকে নাজিরার টেক পর্যন্ত প্রায় সাত কিলোমিটার জুড়ে ভেঙে পড়েছে সৈকতের বালিয়াড়ি। উপড়ে পড়েছে শত শত ঝাউগাছ। সৈকতের সৌন্দর্য ধরে রাখতে ভাঙন রোধে পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মনে করছেন পর্যটকেরা।
কক্সবাজারে তো আসলে আমরা এই যে বিচ, তারপরে আপনার মনে করেন মেরিন ড্রাইভ, সবকিছুর সাথে ঝাউবন ব্যাপারটা কিন্তু আমাদের সাথে খুব ভালোভাবে কানেক্ট হয়।
এটা তো একটা পর্যটন এলাকা, যেহেতু এটা সৌন্দর্যটা ধরে রাখাটা আমাদের দরকার। যেভাবে পানির স্রোতে এটা ভেঙে যাচ্ছে, এটার প্রতি আর কি সরকারের নজর রাখা উচিত।
অস্থায়ীভাবে বালিয়াড়ির ভাঙন ঠেকাতে ব্যবহৃত জিও ব্যাগগুলোও সরে যাচ্ছে ঢেউয়ের আঘাতে। মেরিন ড্রাইভের ভাঙন রোধ আর হারিয়ে যাওয়া সাগর পাড়ের সৌন্দর্য রক্ষা করতে হলে প্রয়োজন একটি দীর্ঘস্থায়ী টেকসই পরিকল্পনা, বললেন পরিবেশবাদী সংগঠনের নেতা নুরুল আমিন শিকদার।
এটা টেম্পোরারি সলিউশন হিসেবে আমরা দেখেছি ইতিমধ্যে জিও ব্যাগ দিয়ে গভীর ঢেউকে রক্ষা করার চেষ্টা করা হয়েছে। মেরিন ড্রাইভ এবং চা বাগানকে যদি রক্ষা করতে হয়, আমাদেরকে অবশ্যই একটা টেকসই পরিকল্পনা গ্রহণ করতে হবে।
সাগরের করাল গ্রাসে কবিতা চত্বর থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত আড়াই শতাধিক ঝাউগাছ জোয়ারে ভেসে যাওয়ার কথা জানালেন দক্ষিণ বন বিভাগের বিট কর্মকর্তা ক্যাচিং মার্মা। তিনি বলেন, এই ভাঙন ঠেকাতে স্থায়ী বেড়িবাঁধের পাশাপাশি প্রয়োজন নারিকেল গাছের চারা রোপণ।
স্থায়ী কোনো বেড়িবাঁধ না থাকাতে সেগুলো সমুদ্রের প্রবল জোয়ারের কারণে ধাক্কায় সাগরের পানির সাথে প্রায় দুই থেকে তিনশো ঝাউ গাছ সাগরের সাথে বের হয়ে গেছে। স্থায়ী বেড়িবাঁধের সাথে সাথে ঝাউ বাগানের সাথে হচ্ছে আমাদের হচ্ছে নারকেল গাছের চারাগুলো খুব টেকসই। এই ধরনের চারাগুলো যদি রোপণ করা যায় তাহলে আমাদের সমুদ্রের পাড়টা রক্ষা পাবে এবং আমাদের পরিবেশের রক্ষা হবে।
কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের জিরো পয়েন্ট পর্যন্ত অন্তত দশটি স্থানের ভাঙন ঠেকাতে জরুরি ভিত্তিতে কাজ করছে সড়কটির রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা সেনাবাহিনী। তবে স্থায়ীভাবে এসব ভাঙন রোধে টেকসই পরিকল্পনা গ্রহণ না করা গেলে পর্যটন ব্যবসা সহ কক্সবাজার শহর পড়বে ঝুঁকির মুখে, এমনটাই মনে করছে সচেতন মহল। শামীম আক্তার, বাংলাদেশ বেতার, কক্সবাজার।